আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে জ্ঞান কি, আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে এটিকে বিশ্লেষণ করব। রুমির দৃষ্টিতে জ্ঞান আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করছি। রুমির দৃষ্টিতে জ্ঞান কেবল বই পাঠের মাধ্যমে অর্জিত তথ্য নয়, এটি আত্মিক উপলব্ধি, হৃদয়ের গভীরতা থেকে প্রাপ্ত এক আলোক। তার ভাষায় জ্ঞান হলো সেই আলোক যা মানুষকে সত্য ও স্রষ্টার সঙ্গে যুক্ত করে। তিনি মনে করেন প্রকৃত জ্ঞান মানুষের চেতনার সীমা অতিক্রম করে আত্মার গভীরে পৌঁছে যায়। রুমির আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে জ্ঞানের বৈশিষ্ট্য। এক, আত্মজ্ঞান হলো প্রকৃত জ্ঞান। রুমি বলেছেন, তোমার বাহ্যিক জ্ঞান তখনই মূল্যবান হয় যখন তা তোমার ভেতরের সত্যকে উন্মোচন করে। এটি বোঝায় যে নিজের সত্তা সম্পর্কে জ্ঞান লাভ করা প্রকৃত জ্ঞানের প্রথম ধাপ। দু নম্বর, জ্ঞানের উৎস স্রষ্টা। রুমির মতে প্রকৃত জ্ঞান সৃষ্টিকর্তা বা পরম চেতনালোক থেকে আসে। বাহ্যিক শিক্ষার পাশাপাশি আত্মিক শিক্ষার মাধ্যমে এই জ্ঞান অর্জন সম্ভব। তিনি বলেছেন, তোমার জ্ঞান তখনই পূর্ণ যখন তা স্রষ্টার জ্ঞান দিয়ে আলোকিত হয়। তিন নম্বর, পাঠ্যক্রমে জ্ঞান বনাম অভিজ্ঞতা। রুমি বিশ্বাস করেন শুধুমাত্র বই পাঠ জ্ঞান নয়, প্রকৃত জ্ঞান হলো অভিজ্ঞতার মাধ্যমে অর্জিত উপলব্ধি। তিনি বলেন, তোমার হৃদয় যদি নিস্তব্ধ না হয় তাহলে হাজারো বই পড়েও তুমি প্রকৃত সত্য খুঁজে পাবে না। চার নম্বর, জ্ঞান ও অহংবোধ। রুমি বলেছেন, জ্ঞান অহংকারের বাহন হতে পারে যদি তা হৃদয়ের উন্নতিতে সাহায্য না করে। রুমি বলেন, তোমার জ্ঞান যদি তোমাকে বিনম্র না করে তবে তা অন্ধকার ছাড়া আর কিছু নয়। পাঁচ নম্বর, জ্ঞান হলো মুক্তির পথ। রুমির মতে জ্ঞান মানুষকে অজ্ঞতার অন্ধকার থেকে মুক্তি দেয়। এটি আত্মার মুক্তির এবং জীবনের সত্য উপলব্ধির একমাত্র উপায়। রুমির দৃষ্টিতে জ্ঞানের ধরন। এক, বাহ্যিক জ্ঞান, এক্সটার্নাল নলেজ। এটি বইপাঠ, শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত জ্ঞান যা কেবল তথ্য সংগ্রহে সীমাবদ্ধ। দু নম্বর, অভ্যন্তরীণ জ্ঞান, ইনার নলেজ। এটি আত্মজ্ঞান যা ধ্যান, প্রার্থনা এবং অভিজ্ঞতার মাধ্যমে অর্জিত হয়। তিন, ঐশ্বরিক জ্ঞান, ডিভাইন নলেজ। এটি সেই জ্ঞান যা সরাসরি সৃষ্টিকর্তার চেতনালোক থেকে আসে এবং মানুষকে তার প্রকৃত উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। বর্তমান জীবনে উদাহরণ। এক নম্বর উদাহরণ, আত্মজ্ঞান চর্চা। আজকের ব্যস্ত জীবনে মানুষ কর্মব্যস্ততায় নিজের সত্তা ভুলে যায়। ধ্যান এবং নির্জনে চিন্তা ভাবনার মাধ্যমে আত্মজ্ঞান চর্চা করা রুমির জ্ঞানের অনুসরণ। দু নম্বর উদাহরণ, অভিজ্ঞতা থেকে শেখা। কেউ যদি জীবনের চ্যালেঞ্জগুলোকে অভিজ্ঞতার মাধ্যমে গ্রহণ করে এবং সেগুলি থেকে শেখে তবে সেটি রুমির অভ্যন্তরীণ জ্ঞান ধারণার প্রতিফলন। তিন নম্বর উদাহরণ, আধ্যাত্মিক পাঠ। ধর্মীয় গ্রন্থ বা আধ্যাত্মিক সাহিত্যের মাধ্যমে জীবন সম্পর্কে গভীর উপলব্ধি লাভ করা রুমির জ্ঞানের পথের একটি উদাহরণ। চার নম্বর উদাহরণ, সৃষ্টির সঙ্গে সংযোগ স্থাপন। প্রকৃতির সঙ্গে সময় কাটানো, তার সৌন্দর্য থেকে অনুপ্রেরণা নেওয়া এবং সেই সৌন্দর্যের মধ্যে স্রষ্টার উপস্থিতি অনুভব করা রুমির জ্ঞান ধারণার প্রতিফলন। পাঁচ নম্বর উদাহরণ, অহংকার মুক্ত শিক্ষার অনুশীলন। বিনম্রভাবে জ্ঞান অর্জন এবং তা অন্যের মঙ্গলের জন্য ব্যবহার করা রুমির নিরঅহংকারী জ্ঞান এর একটি উদাহরণ। রুমির জ্ঞানের উক্তি এবং তার ব্যাখ্যা। তার উক্তি, তুমি যদি এক মুহূর্তের জন্য নিজের ইগোকে সরিয়ে রাখতে পারো, তবে তুমি সেই সত্যকে অনুভব করবে যা সব জ্ঞানের মূল। ব্যাখ্যা, রুমি এখানে বলেছেন, অহংকার থেকে মুক্ত হওয়াই প্রকৃত জ্ঞানের দরজা খুলে দেয়। উক্তি, জ্ঞানের খোঁজ করো, তুমি মনে রেখো তা তোমাকে তোমার হৃদয়ের গভীরে নিয়ে যেতে হবে। ব্যাখ্যা, জ্ঞান মানে কেবল মস্তিষ্ককে পূর্ণ করা নয়, এটি আত্মার উন্নয়নের জন্যও প্রয়োজন। রুমির মতে জ্ঞান হলো আত্মার আলোক। এটি কেবল বাহ্যিক শিক্ষা নয়, বরং আত্মিক উপলব্ধি, হৃদয়ের পবিত্রতা এবং সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগ স্থাপনের মাধ্যম। বর্তমান জীবনে ধ্যান এবং প্রকৃতির প্রতি ভালোবাসা এবং বিনম্রতা চর্চার মাধ্যমে আমরা রুমির জ্ঞানধারা অনুসরণ করতে পারি। রুমি মনে করতেন, প্রকৃত জ্ঞান মানুষের হৃদয়ে আলোকিত করে এবং সেই আলোক আমাদের জীবনের সত্য পথ নির্দেশ করে। দার্শনিক দৃষ্টিকোণ থেকে জ্ঞান কি বিশ্লেষণ। দার্শনিক দৃষ্টিকোণ থেকে রুমির জ্ঞান মানে কেবল তথ্য বা শিক্ষার পরিধি নয়, এটি মানুষের অস্তিত্ব, স্রষ্টার সঙ্গে সংযোগ এবং জীবনের গভীর অর্থ উপলব্ধির অনন্য যাত্রা। রুমির দার্শনিক জ্ঞান চিন্তা মানুষের চিন্তা ও আত্মার মধ্যাকার সম্পর্কের উপর আলোকপাত করে। তিনি মনে করেন, জ্ঞান আত্মার মুক্তি এবং সত্যের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়ার উপায়। রুমির দার্শনিক দৃষ্টিতে জ্ঞানের বৈশিষ্ট্য। এক, জ্ঞানের মূল উদ্দেশ্য হল সত্যের সন্ধান। রুমি বলেন, জ্ঞানের আসল অর্থ হল তোমার অস্তিত্বের মূলে পৌঁছানো এবং সত্যের মুখোমুখি হওয়া। এটি বোঝায় জ্ঞান কেবল বাহ্যিক জগৎকে বোঝানোর জন্য নয়, বরং নিজের অন্তর্দৃষ্টি এবং স্রষ্টার সঙ্গে সংযোগ স্থাপনের একটি পথ। দু নম্বর, মানুষের অস্তিত্বের গভীরতা অন্বেষণ। রুমির মতে মানুষের প্রকৃত জ্ঞান তখনই উদ্ভাসিত হয় যখন সে নিজের অস্তিত্বের গভীরে প্রবেশ করে। তুমি যদি নিজের ভেতরের গভীরতায় ডুব দাও, তবে তুমি সমগ্র বিশ্বজগৎকে খুঁজে পাবে। তিন নম্বর, জ্ঞান এবং প্রেমের সংযোগ। রুমির দার্শনিক ধারণায় জ্ঞান এবং প্রেম অদ্ভুতভাবে একে অপরের সঙ্গে সংযুক্ত। প্রেম হলো জ্ঞানের প্রকৃত চালিকা শক্তি। প্রেম ছাড়া জ্ঞান অন্ধ এবং জ্ঞান ছাড়া প্রেম নিঃসঙ্গ। চার নম্বর, জ্ঞান হলো স্রষ্টার আলোক। রুমি বিশ্বাস করতেন জ্ঞান স্রষ্টার পক্ষ থেকে প্রাপ্ত একটি আলোক যা মানুষকে সত্যের পথে পরিচালিত করে। রুমি বলেন, জ্ঞান হলো সেই আলো যা অজ্ঞতার অন্ধকারকে দূর করে এবং আত্মাকে মুক্তি দেয়। পাঁচ নম্বর, জ্ঞানের চূড়ান্ত লক্ষ্য এবং আত্মার একান্ততা। রুমি বলেন, যে জ্ঞান তোমাকে স্রষ্টার সঙ্গে মিলিত করে না তা আসলেই জ্ঞান নয়। বর্তমান জীবনের উদাহরণ। এক নম্বর উদাহরণ, আত্মজ্ঞান অনুশীলন। একজন ব্যক্তি যদি নিজের মনের গভীরে প্রবেশ করে এবং নিজের প্রকৃত সত্তাকে চিনতে চায়, তবে এটি রুমির দার্শনিক জ্ঞানের প্রতিফলন। উদাহরণ, আত্ম উপলব্ধি বা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা। দু নম্বর উদাহরণ, বিনম্রতা এবং সহমর্মিতার চর্চা। রুমি বিশ্বাস করেন, প্রকৃত জ্ঞান মানুষকে বিনম্র এবং সহমর্মী করে তোলে। বর্তমান জীবনে সামাজিক কাজ বা দুস্থদের সাহায্যের মাধ্যমে এই জ্ঞান চর্চা করা যায়। তিন নম্বর উদাহরণ, প্রেমের মাধ্যমে জ্ঞান অর্জন। শিক্ষার প্রতি ভালোবাসা, জীবনের প্রতি ভালোবাসা এবং প্রকৃতির প্রতি ভালোবাসা রুমির দার্শনিক দৃষ্টিকোণকে প্রকাশ করে। চার নম্বর, দর্শন শাস্ত্রের চর্চা। রুমির জ্ঞানের ধারণা অনুসারে একজন মানুষ যদি দর্শন শাস্ত্র অধ্যয়ন করে এবং এর মাধ্যমে জীবনের সত্য এবং ন্যায় বিচার সম্পর্কে জানতে চায়, তবে সেটি তার দর্শনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ছ নম্বর, বইয়ের বাইরে অভিজ্ঞতা। একজন ব্যক্তি যদি কেবল বই পাঠ না করে, জীবনের বাস্তবতা অভিজ্ঞতা থেকে শেখে, তবে এটি রুমির অভ্যন্তরীণ জ্ঞানের উদাহরণ। রুমির কিছু দার্শনিক উক্তি এবং তার অর্থ। উক্তি: তুমি যদি সত্যের খোঁজ করো তবে তা নিজের হৃদয়ের মধ্যে খুঁজে পাবে। অর্থ: সত্য হলো আমাদের অন্তরে লুকিয়ে থাকা আলোক, যা উপলব্ধি করার জন্য নিজের ভেতরে তাকাতে হবে। উক্তি: জ্ঞান তোমাকে কেবল পথ দেখায়, কিন্তু তুমি যদি হৃদয় ব্যবহার না করো তবে পথ হারিয়ে যাবে। অর্থ: জ্ঞান অর্জন করাই যথেষ্ট নয়, এটি হৃদয় এবং আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করতে হবে। উক্তি: তুমি যদি নিজের চিন্তার বাইরে না যেতে পারো তবে তুমি কোনোদিনও সত্যকে অনুভব করতে পারবে না। অর্থ: নিজের সীমাবদ্ধ ধারণা এবং প্রথাগত চিন্তা থেকে মুক্ত হতে হবে। দার্শনিক দৃষ্টিকোণ থেকে রুমির জ্ঞান ধারণা মানুষকে তার আত্মার প্রকৃত সত্তা এবং স্রষ্টার সঙ্গে সংযুক্ত হওয়ার আহ্বান জানায়। বর্তমান জীবনে ধ্যান, আত্মজিজ্ঞাসা, প্রকৃতির প্রতি ভালোবাসা এবং সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস চর্চার মাধ্যমে আমরা রুমির জ্ঞান চিন্তা অনুসরণ করতে পারি। রুমির দৃষ্টিতে জ্ঞান এক মহাসত্যের দরজা, যা খুলতে হলে আমাদের হৃদয়, মস্তিষ্ক এবং আত্মার ঐক্য প্রয়োজন। বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে রুমির জ্ঞান। রুমির ভাষায় জ্ঞান হলো অন্তর্দৃষ্টি এবং উপলব্ধির মিশ্রণ, যা আত্মার ভিতরে প্রবেশ করে এবং স্রষ্টার সঙ্গে একান্ততা স্থাপন করে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এটি আত্মচেতনা এবং ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযোগের প্রক্রিয়া। আর মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এটি হলো মনের গভীরতা এবং মানসিক শুদ্ধি অর্জনের একটি পন্থা। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে রুমির জ্ঞানের ব্যাখ্যা। মস্তিষ্ক ও হৃদয়ের সংযোগ। রুমি বারবার বলেছেন, জ্ঞান শুধু মস্তিষ্কের বিষয় নয়, এটি হৃদয় থেকে অনুভূত হয়। বিজ্ঞানও বলে মানুষের আবেগ ও চিন্তা মস্তিষ্ক ও হৃদয়ের সঙ্গে জৈবিক রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে। উদাহরণ, ধ্যান বা মেডিটেশন করলে মস্তিষ্কে অ্যান্ড্রোফিন এবং সেরোটোনিন নিঃসৃত হয়, যা মানসিক শান্তি এবং সুখ প্রদান করে। এটি রুমির হৃদয় দিয়ে চিন্তা করো ধারণার বৈজ্ঞানিক ব্যাখ্যা। জ্ঞান এবং কসমসের সংযোগ। রুমি বিশ্বাস করতেন জ্ঞান সৃষ্টির সঙ্গে একাত্ম হওয়ার মাধ্যমে প্রসারিত হয়। বিজ্ঞানও বলে মানুষ মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশ এবং কোয়ান্টাম ফিজিক্স এর বিষয়টি আরও ব্যাখ্যা করে যে সমস্ত কিছু পরস্পর সংযুক্ত। উদাহরণ, মহাবিশ্বের মধ্যে কসমিক এনার্জি যেমন গ্র্যাভিটেশনাল ফোর্স আমাদের অস্তিত্বে প্রভাব ফেলে, যা রুমির অস্তিত্বের গভীর সত্য ধারণার সঙ্গে মিলে যায়। আত্মজ্ঞান এবং নিউরোসায়েন্স। রুমির মতে নিজের সত্তা সম্পর্কে জ্ঞান লাভ করা হলো প্রকৃত মুক্তি। নিউরোসায়েন্সে সেলফ অ্যাওয়ারনেস বা আত্মজ্ঞান একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা মানসিক উন্নতি এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে রুমির জ্ঞানের ব্যাখ্যা। আত্মজিজ্ঞাসা। রুমি বলতেন, তুমি যদি নিজেকে বুঝতে না পারো তবে জগতের আর কিছুই বুঝতে পারবে না। মনস্তাত্ত্বিকভাবে এটি আত্মজিজ্ঞাসা বা ইন্সপেকশন এর সাথে মিলে যায়, যা ব্যক্তির মানসিক স্বাস্থ্য এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। চেতন এবং অবচেতন মন। রুমি মনে করেন জ্ঞান মানুষের অবচেতন মনের গভীরতায় লুকিয়ে থাকে। মনস্তাত্ত্বিকভাবে ফ্রেইড এবং অন্যান্য বিজ্ঞানীরা বলেছিলেন যে অবচেতন মন মানুষের চিন্তা, সিদ্ধান্ত এবং আচরণকে গভীরভাবে প্রভাবিত করে। উদাহরণ, স্বপ্ন বা ধ্যানের মাধ্যমে অবচেতন মনকে জাগ্রত করা রুমির জ্ঞানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। জ্ঞান এবং মানসিক শান্তি। রুমির দৃষ্টিতে জ্ঞান মানসিক অশান্তি দূর করে এবং আত্মাকে স্থির করে। থেরাপির মাধ্যমে মানসিক ভারসাম্য ফিরিয়ে আনা এই ধারণার মনস্তাত্ত্বিক উদাহরণ। বর্তমান জীবনের উদাহরণ। ধ্যান এবং মাইন্ডফুলনেস। রুমি ধ্যানকে জ্ঞানের গুরুত্বপূর্ণ মাধ্যম বলেছেন। আজকের দিনে ধ্যান বা মেডিটেশন মানসিক চাপ কমাতে এবং আত্মিক শান্তি অর্জনে ব্যবহার করা হয়। আত্মজ্ঞান চর্চা। কেউ যদি নিজের জীবনের উদ্দেশ্য এবং মনের গভীরতাকে বোঝার চেষ্টা করে তবে তা রুমির জ্ঞানের সাথে মিলে যায়। উদাহরণ, আত্মজিজ্ঞাসা ও কাউন্সিলিংয়ের মাধ্যমে নিজের মানসিক শক্তি ও দুর্বলতা চেনা। প্রকৃতির সঙ্গে সংযোগ। রুমি প্রকৃতির মাধ্যমে সৃষ্টিকর্তার জ্ঞান অর্জনের কথা বলেছেন। এটি আজকের দিনে নেচার থেরাপির মতো, যেখানে প্রকৃতির সঙ্গে সময় কাটানো মানসিক স্বাস্থ্যকে উন্নত করে। বিনম্রতা ও সহমর্মিতা। রুমি বিশ্বাস করেন জ্ঞান মানুষকে অহংকার মুক্ত এবং সহমর্মী করে তোলে। বর্তমান জীবনে সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ এই ধারণার প্রতিফলন। বইয়ের বাইরের অভিজ্ঞতা। রুমি মনে করেন বাস্তব জীবনে অভিজ্ঞতা জ্ঞানের আসল উৎস। উদাহরণ, বই পড়ার পাশাপাশি ভ্রমণ, সাংস্কৃতিক বিনিময় এবং বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে শেখা। বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে রুমির জ্ঞান ধারণা কেবল আধ্যাত্মিক নয়, এটি মানুষের মস্তিষ্ক, মন এবং চেতনার গভীরে প্রবেশের পথও নির্দেশ করে। এটি ধ্যান, আত্মজিজ্ঞাসা, প্রকৃতির সঙ্গে সংযোগ এবং মানসিক উন্নতির মাধ্যমে বর্তমান জীবনে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। রুমির মতে প্রকৃত জ্ঞান হলো সেই আলোক যা মানুষকে নিজের ভিতর থেকে সৃষ্টির সঙ্গে একাত্ম হতে সাহায্য করে। আজকের আলোচনা এখানে শেষ হলো।